রং সহকারে পার স্কোয়ার ফিট তিনশো পঞ্চাশ টাকা, মাল ব্লিচিং যা কিছু আছে সব আমরা দিব। এটা চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা কালার সহ কমপ্লিট।
কালার মাঝে রাউন্ডের মাঝে চারটা গ্লাস আছে, এই কাজটার সাথে সম্পূর্ণ ফ্রি দিতেছি।
যদি আপনারা প্লেন সিলিং করেন তাহলে কিন্তু মাত্র দুইশো সত্তর টাকায় কাজ করে নিতে পারবেন। এই ধরনের সিলিং দেখাচ্ছি, যাদের বাজেট কম তারা কিন্তু বেডরুমে বা যে কোনো প্লেসে এরকম কাজ করতে পারবেন। তো
আছে গ্যারান্টি হলে এটা গ্যারান্টি হলে একবারে চল্লিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে। যে সিলিং রোজ, সিলিং রোজ আপনার লেগে কালার সহ চার হাজার পাঁচশো টাকা।
সিলিং রোজ কত আসবে? আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে আপনাদের জন্য দারুণ একটা জিপসাম Interior Decoration নিয়ে এসেছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো Ceiling Decoration করা হয়েছে। তো আপনারাও চাইলে কিন্তু আপনার বাড়িতে এরকম সুন্দর ডেকোরেশন করতে পারেন কম খরচে। তো আমাদের সাথে কিন্তু আছে কামাল ভাই, শুক্রিয়া জিপসাম থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমাদেরকে আজকে কোথায় নিয়ে আসছেন ভাই, লোকেশনটা একটু বলে দেন।
আজকে হলে গিয়া এটা ঢাকার ভিতরে পড়ছে, এটা খোলাপাড়া।
আচ্ছা, আপনারা তো সারা বাংলাদেশে কাজ করেন তাই না ভাই?
সারা বাংলাদেশের সব জেলায় সব থানায় যে আমরা কাজগুলো করে থাকি।
আচ্ছা, ভাইদের অফিস অ্যাড্রেসটা কোথায়?
আমাদের অফিস হলো ঢাকা কেরানীগঞ্জ, দক্ষিণ পাড়া, দক্ষিণ কেরানীগঞ্জ, হাসনাবাদ।
আচ্ছা, যারা প্রবাসে আছেন তারা অবশ্যই IMO/WhatsApp নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। তো এখানে দেখাচ্ছি এটা একটা গ্লাস সিলিং, তাই না ভাই?
জি, এটা একটা গ্লাস সিলিং, আর এটা যে মাঝে রাউন্ডের মাঝে চারটা গ্লাস আছে, এই কাজটার সাথে সম্পূর্ণ ফ্রি দিতেছি। এটা পার স্কোয়ার ফিট হলে আপনার তিনশো টাকা।
তিনশো টাকা পার স্কোয়ার ফিট।
জি, গ্লাসের খরচ, গ্লাস আমরা দিব রং সহকারে পার স্কোয়ার ফিট তিনশো পঞ্চাশ টাকা, মাল ব্লিচিং যা কিছু আছে সব আমরা দিব, শুধু তারটা লাইটটা মালিক পক্ষের থাকবে।
গ্লাসের খরচ কি আপনার ভিতরে? আচ্ছা, আমি এই সাইডটা একটু দেখাই।
জি
খুবই সুন্দর একটা সিলিং। গ্লাসের ভিতর চাইলে তো যে কোনো ধরনের ডিজাইন নিতে পারবে, তাই না
জি জি, গ্লাসের ভিতরে আপনি যে কোনো ডিজাইন দিতে পারবেন, সমস্যা নাই। গ্লাস এরকম এরকম এই মালিক এই এরকম চাইছে এরকম দিচ্ছি, দর্শকরা যদি অন্য বিলে চায় সমস্যা নেই, অন্য গ্লাসও দেওয়া যাবে।
ভাই? বর্তমানে তো প্রচুর গরম, আর এই গরমে অনেকে টিনের ঘরে করতে যায় এই ধরনের সিলিং করা যাবে কিনা?
গরমে যারা টপ লোডে থাকে তাদের জন্য জিপসন করলে গরমের তাপমাত্রা অনেক কম হয়, অনেক। আর আর টিনের বাড়িতে করতে পারবেন, কিন্তু টিনের বাড়িতে আপনার চতুর সাইডে ওয়াল থাকতে হবে।
চাইলে টিনের বাড়িতেও করতে পারবেন, বিল্ডিংও করতে পারেন।
আর দ্বিতীয় কথা, টিনের বাড়িতে এরকম ধরনের ডিজাইন করতে পারবেন।
হুম হুম হুম।
আর এরকমের একটা ডিজাইন করলে আপনি পার স্কোয়ার ফিট হলে তিনশো টাকা করে, আপনি রুমের সাইজ পাই দেখা যাচ্ছে দশ বারো হইলে আপনার একশো বিশ স্কোয়ার ফিট হইবে। আর একশো বিশ স্কোয়ার তিনশো টাকা করে আপনি নিজে বাইর করে নিতে পারবেন, কয় টাকা দাম আসে।
এখানে একটা জানালার গেট আছে দেখেন, খুবই সুন্দর।
জি, জানালার গেটটা আপনার উপরে এটার লগে ভালোই মিসিং হয়েছে, এটার লেগে।
থিকনেস কিন্তু অনেক মোটা এটা, ঠিক আছে?
জি জি, এটা ফিটনেস অনেক মোটা, এটা নয় ইঞ্চি চড়া হয় স্টিপটা, এটা চার হাজার পাঁচশো টাকা।
এটা কত টাকা ভাই? চার হাজার পাঁচশো টাকা কালার সহ কমপ্লিট।
কালার সহ চার হাজার পাঁচশো, আর কালার ছাড়া নিলে তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার বা এক হাজার টাকা কমে যাচ্ছে যদি রং ছাড়া নেন।
জি জি জি,
আর এই যে এখানে আপনার আনুমানিক কত টাকার মতো আনুমানিক একটা আইডিয়া দিতেন যে কত টাকা?
আনুমানিক আপনার এই কাজটা এই যে পুরা সিলিংটা করছি আপনার লিগে বত্রিশ হাজার টাকার মধ্যে বিল আসছে।
বত্রিশ হাজার টাকার মতো আসছে। এই জায়গাটা অনেক বড়, যদি ছোট স্পেস হইতো তাহলে কিন্তু প্রাইস কমে যেত।
জি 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 জি
আর একটা বেডরুম দেখাতে চাই ভাইদের। এখানে বেডরুম একটা লোভার সিলিং আছে, তাই না ভাই?
জি জি, একটা বেডরুমে যে একটা লুপার সিলিং আছে, ফুল সিলিং করছি, দেখেন এটা আবার আলাদা লুপার সিলিং করা হয়েছে।
দেখেন বেডরুমে তো একটা লোভার সিলিং করা হয়েছে, খুবই সুন্দর।
তো এই ডিজাইনগুলো তো সব আপনার ক্লায়েন্টই পছন্দ করে দিয়েছে, তাই না?
জি, ডিজাইন ক্লায়েন্ট পছন্দ করছে, ক্লায়েন্ট পছন্দের অনুযায়ী আর কি ডিজাইনগুলো করাছে, ক্লায়েন্ট পছন্দের মতো আর কি।
বাইরে দেখেন ফিনিশিং দেখেন কত নিখুঁত ফিনিশিং, ঠিক আছে।
জি,
আপনি চাইলে আপনার পছন্দ মতো এই ডিজাইনগুলো করে নিতে পারবেন। ভাইদের কালার বলেন, কাজের ফিনিশিং বলেন, ভাইরা আসলে কত বছর ধরে মার্কেটে কাজ করেন?
আমরা এক যুগ পার হয়েছি ইনশাল্লাহ।
এক যুগ, যে কারণে কাজের ফিনিশিং কিন্তু এত সুন্দর, ঠিক আছে।
জি জি জি,
ভাই আপনারা সারা বাংলাদেশে যেহেতু কাজ করতে পারবেন সেক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টি তো থাকবে।
সারা বাংলাদেশে কাজ করি আমরা, আর গ্যারান্টি ওয়ারেন্টি অবশ্যই আছে। গ্যারান্টি হলে এটা গ্যারান্টি হলে একবারে চল্লিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে।
সিলিংটা অনেক নিচে কিন্তু, ঠিক আছে।
নিচা হয়, বিল্ডিং এর হাইট কম, এই কারণে একটু নিচা মনে হইতাছে, কিন্তু হাইট জায়গা বেশি ইনশাল্লাহ উঁচা।
হ্যাঁ,
এটা আপনি যে কোনো সিলিং করা যাবে, আপনি ছাদ থেকে এটা লিখে আপনার দশ ইঞ্চি নামানো আর কি।
যে কোনো সিলিংই তো করা যাবে, তাই না? আচ্ছা, এটা সাত থেকে দশ ইঞ্চি নামায় হচ্ছে সিলিংটা করা হয়েছে। যদি আপনার এবারে সিলিং এর হাইট ভালো থাকে তাহলে দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে।
জি জি জি,
আচ্ছা, এটা স্কোয়ার ফিট কত করে আসবে?
এটাও পার স্কোয়ার ফিট তিনশো টাকা আপনার কালার সহকারে, শুধু তারটার লাইটটা মালিক পক্ষে থাকবে।
আচ্ছা, মোটামুটি আপনার
আর যদি প্লেন, আর যদি প্লেন সিলিং হয়, এটা তো ডিজাইন, এই যে নিচে একটা বর্ডার আছে, উপরে আর একটা বর্ডার আছে, তারপর এটা সময় সময় বেশি লাগে, মাল বেশি লাগে।
হুম হুম সময় অনেক বেশি লাগছে কাজ করতে।
আর যদি প্লেন সিলিং হয় সেক্ষেত্রে দুইশো সত্তর টাকা কালার সহকারে করে দিব ইনশাল্লাহ।
মানে যদি আপনারা প্লেন সিলিং করেন তাহলে কিন্তু মাত্র দুইশো সত্তর টাকায় কাজ করে নিতে পারবেন। আর এইগুলার ক্ষেত্রে কিন্তু অনেক সময়ের প্রয়োজন হয়, মিস্ত্রির প্রয়োজন হয়, যে কারণে এটার প্রাইসটা বেশি পড়ে যায়।
জি
আচ্ছা, এরপরে আপনাদেরকে কিছু সিলিং দেখাবো যারা হচ্ছে বেডরুমে ডিজাইন করতে চান, যাদের বাজেট কম তাদের জন্য নিয়ে আসছি হচ্ছে যারা এরকম বর্ডার কর্নার এবং সিলিং রোজ দিয়ে ডিজাইন করতে চান তারা কিন্তু এই ধরনের ডিজাইন খুবই রিজনেবল প্রাইসে করে নিতে পারেন।
জি,
তো আমরা ওই ফুল সিলিং এর সাথে এই ধরনের সিলিং দেখাচ্ছি, যাদের বাজেট কম তারা কিন্তু বেডরুমে বা যে কোনো প্লেসে এরকম কাজ করতে পারবেন। তো ফার্স্টে এখানে জানালা গেট দেখাচ্ছি, জানালা গেট কিন্তু ওইখানেও ছিল। জানালা গেটটা সাড়ে চার হাজার টাকা পড়বে না ভাই?
সাড়ে চার হাজার টাকা কালার সহকারে, আর সাড়ে তিন হাজার টাকা হলে আপনার কালার ছাড়া। তো এরকম যারা ডিজাইন করবেন তাকে উপরে ছাদ থাকতে হবে।
আচ্ছা, হুম হুম হুম
এরকম ডিজাইন করলে আপনি টিন সেটে করতে পারবেন না, টিন সেটে ওই যে তিনশো টাকা স্কোয়ার ফিটের কাজগুলো করতে পারবেন। আর এই কাজগুলো আপনি কম বাজেটে যারা করবেন তাকে ছাদ থাকতে হবে। আর এই কাজগুলো সিম্পলের ভিতরে, অল্প বাজেটের ভিতরে এই যে
সিলিং রোজের প্রাইস কত পড়বে?
জি এগুলো হলে গিয়ে আপনার লিগে এই যে বর্ডারটা হলে গিয়ে আপনার পড়বে লিগে কালার সহ লিগে নব্বই টাকা ফিট, রানিং ফিট। আর যে সিলিং রোজ, সিলিং রোজ আপনার লিগে কালার সহ লিগে চার হাজার পাঁচশো টাকা।
সিলিং রোজ কত আসবে? সিলিং রোজ চার হাজার পাঁচশো। এখানে কিন্তু সিলিং রোজ বর্ডার কর্নার এবং সিলিং স্ট্রিপও করা হয়েছে।
জি
এখানে দেখতে পাচ্ছেন ছোট একটা সিলিং রোজ ইউজ করা হয়েছে এবং দরজার ঠিক উপরে এখানে আরেকটা ডিজাইন করা হয়েছে।
জি জি, এখানে একটু গ্যাপ ছিল, গ্যাপটার ভিতরে আর কি
এই ধরনের ডিজাইনগুলো কেমন খরচ আসতে পারে ভাই?
এরকম ডিজাইন আপনার লিগে ওই যে কর্নারটা লিগে আপনার তিনশো টাকা, আর এই যে বড় কর্নারটা লিগে আপনার চার হাজার এই চারশো পঞ্চাশ টাকা কালার সহকারে, আর কালার ছাড়া লিগে তিনশো পঞ্চাশ টাকা।
হুম হুম আচ্ছা, আপনাদের কাছে তো অসংখ্য ডাইজ আছে এই সিলিং রোজের, তাই না?
অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ডাইজ আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে, সমস্যা নেই। দর্শকরা যে ডিজাইন চাইবো ওই ডিজাইন করে দেওয়া যাবে।
আচ্ছা, এরপর আমরা একটু বেডরুম দেখাই।
আসেন,
বেডরুমে তো এরকমই ডিজাইন করা হয়েছে, শুধু ডিজাইনটা আলাদা।
জি, বেডরুমে এরকম ডিজাইন করা আছে, ডিজাইনটা আলাদা সব। বেডরুমে এই ফ্ল্যাটের ভিতরে পাঁচটা রুম, পাঁচটা রুমের তিনটা হইলে গিয়ে সিম্পলের ভিতরে কাজ করছি, আর দুটো একটু গর্জিয়াস করছি।
আচ্ছা, এখানে দেখতেছেন আপনার যেমন ডিজাইন যেমন কালার পছন্দ, আবার এখানে বাইরে কিন্তু সেলফ করে দিয়েছে, এখানে কালার করে দিয়েছে, দেখেন
জি জি, এই জায়গায় একটা এই গ্যাপ ছিল, পিলার ছিল, এটা আমরা শোপিস সিস্টেম করে দিছি।
শোপিস সিস্টেম করে দিয়েছেন।
জি,
আচ্ছা, এখানে যদি আপনার পিস হিসেবে নিতে চান পিস হিসেবে নিতে পারবেন। এখানে ভাইদের এই কর্নারের থিকনেস কিন্তু অনেক মোটা দেখতে পাচ্ছি, সাত ইঞ্চি হয় এটা, সাত ইঞ্চি চওড়া।
এটা সাত ইঞ্চি চড়া। জি,
আচ্ছা, তো এই ধরনের ডিজাইনগুলো সারা বাংলাদেশে আপনারা করে নিতে পারবেন। একটু বেডরুমে কত টাকা আসতে পারে ভাই?
এরকম একটা বেডরুমে আপনার দশ হাজার টাকার ভিতরে কমপ্লিট করা সম্ভব।
দশ হাজার টাকা কমপ্লিট হয়ে যাবে, রং সহ কমপ্লিট হয়ে যাচ্ছে।
দশ হাজার টাকায় রং সহ কমপ্লিট করবো ইনশাল্লাহ। জি, যদি জি আর একটা বেডরুম আছে।
এখানে কি আর বেডরুম আছে?
আচ্ছা,
পুরো বাসাতেও যদি আপনারা এই ধরনের ডিজাইন করেন তাহলে খুব বেশি টাকা আসবে না কিন্তু, ঠিক আছে?
এটার ভিতরে আমার আলাদা ডিজাইন করা।
প্রত্যেকটা বেডরুমে আলাদা আলাদা Ceiling Decoration করা, যেটা সিলিং রোজ এবং বর্ডার কর্নারের যে ডিজাইন আলাদা আলাদা করা হয়েছে।
জি,
আচ্ছা, সবগুলোর প্রাইস তো একই, সাড়ে চার হাজার।
সবগুলো প্রাইস এক থাকবে, সেম থাকবে, কিন্তু ডিজাইন
কর্নারে এই স্পটলাইটের অপশনটা আপনারা করে দেন, তাই না?
স্পটের পয়েন্টগুলো আমরা করে দিই, লাইটটা তারটা মালিক পক্ষের থাকবে।
আচ্ছা, এই কালার যদি কেউ এন্টি কালার করতে চায় সেটাও তো করে নিতে পারবে। সেক্ষেত্রে কি সেক্ষেত্রে কি প্রাইস বাড়বে এন্টি কালার করলে?
জি, কালার চেঞ্জ করে নিতে পারবে, সমস্যা না, প্রাইস সেম থাকবে।
প্রাইস সেমই থাকবে, আপনার পছন্দ অনুযায়ী আপনারা কালার করে নিতে পারবেন।
জি,
তো ভাইরা যেহেতু সারা বাংলাদেশে কাজ করেন, গ্যারান্টি তো সারা বাংলাদেশেই পাবেন।
সারা বাংলাদেশে গ্যারান্টি, চল্লিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে, আর রঙের গ্যারান্টি পঁচিশ বছর।
আচ্ছা, তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যে কোনো প্রয়োজনে ভাইদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা প্রবাসী আছেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবেন। তো ভিডিওটা আজকে আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন।